সার্বিয়া কৃষি সেক্টরে ওয়ার্ক পারমিট ভিসা পেতে হলে অবশ্যই আপনাকে জানতে হবে বছরের কোন সময়টাতে আবেদন করবেন। সাধারণত এপ্রিল, মে, জুন এই তিন মাসের মধ্যে আবেদন করলে আপনি অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসার জন্য বেশি সুযোগ পাবেন, কারণ এখানকার সিজনাল কাজগুলো সাধারণত সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিন মাস হয়ে থাকে। যদি আপনি জুন পর্যন্ত আবেদন করেন, জুলাই অগাস্ট আপনার ভিসা প্রসেসিং হবে এবং সেপ্টেম্বর থেকে আপনি সেখানে কাজ শুরু করতে পারবেন। সো এই টাইমকে কেন্দ্র করে যারা আবেদন করছেন, এপ্রিল, মে, জুন মাসে যারা আবেদন করবেন তাদের জন্য একটু সুযোগ বেশি থাকবে। যারা সার্বিয়াতে কৃষিকাজের জন্য বা কৃষি ভিসায় যেতে চান, কিভাবে সার্বিয়াতে কৃষি ভিসায় যাওয়া যায় সে বিষয় নিয়ে আজকের ভিডিও। ভিডিওতে আমি আপনাদেরকে সার্বিয়ার কৃষি কোম্পানিগুলোর সাথে পরিচয় করাই দিব। সার্বিয়াতে ভেজিটেবল কোম্পানি রয়েছে, ফ্রুট কোম্পানি রয়েছে বা ফল ফলের বাগান রয়েছে এবং ডেইরি ফার্ম রয়েছে। ডেইরি ফার্ম বলতে শুধু দুধের খামার নয়, দুধ জাতীয় যত পণ্য সামগ্রী রয়েছে সবগুলো তৈরি করে তারা বিক্রি করে। অর্থাৎ যেখানে ডেইরি খামার রয়েছে সেখানে তাদের একটি ফ্যাক্টরিও রয়েছে বেশিরভাগ কোম্পানির। সো আপনারা কিভাবে এই কোম্পানিগুলোকে খুঁজে বের করবেন, কিভাবে কোম্পানিগুলোতে নিজে নিজে আবেদন করবেন এবং আবেদন করে নিজে নিজে ভিসা নেবেন, সম্পূর্ণ দেখাবো স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে। ভিডিওটি দেখলে আপনি নিজে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে জেনে যাবেন, সার্বিয়ার অনেক কৃষি কোম্পানি সম্পর্কে জেনে যাবেন এবং এই কোম্পানিগুলো থেকে কিভাবে ওয়ার্ক পারমিট ভিসা নেওয়া যাবে টাকা পয়সা ছাড়া সেটাও কিন্তু আপনি ইজিলি জেনে যাবেন। সঙ্গে থাকুন, আমরা স্টেপ বাই স্টেপ সব দেখব। আমরা সর্বপ্রথম এই কোম্পানিগুলোকে কিভাবে খুঁজে বের করে সেটা জানবো। এটা জানার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে আপনি গুগল ম্যাপে প্রবেশ করবেন। আপনার মোবাইলে থাকা অ্যাপস দিয়ে আপনি গুগল ম্যাপে প্রবেশ করার পর এখানে সার্চ দিবেন agriculture farm in Serbia, dairy farm in Serbia, fruits garden in Serbia. আপনি যে সেক্টরে জব নিতে চান, আপনি যদি ডেইরি ফার্মে জব নিতে চান সেক্ষেত্রে ডেইরি ফার্ম লিখে সার্চ দিতে হবে। আপনি যদি ফলের বাগানে কর্মী হতে চান সেক্ষেত্রে ফ্রুটস গার্ডেন লিখে সার্চ দিতে হবে। এরপরে রয়েছে আপনার ভেজিটেবলস। সো এই জিনিসগুলো আপনাকে আলাদা আলাদাভাবে সার্চ দিয়ে বের করতে হবে। বাট আপনি একটা সিভি দিয়ে সবগুলো সেক্টরেই আবেদন করতে পারবেন, ওয়ার্ক পারমিট জবের জন্য আবেদন করতে পারবেন। সো আমরা গুগল ম্যাপে সার্চ দিলে প্রতিটা কোম্পানির আলাদা আলাদা ইনফরমেশন এই সাইটগুলোতে পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন iceberg salad centre. So iceberg salad centre এদের শুধু সালাদ, এরা শুধু সালাদ উৎপাদন করে, যত রকমের সালাদ রয়েছে এরা সব ধরনের সালাদ উৎপাদন করে ইউরোপের দেশগুলোতে সাপ্লাই করে। এখন আমরা জানবো যদি আমরা এই সালাদ কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে চাই তাহলে কি করতে হবে। সো আমরা যেহেতু গুগল ম্যাপে সার্চ দিয়ে তাদেরকে বের করেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি তাদের অ্যাড্রেস শো করছে, তাদের ওয়েবসাইট শো করছে এবং ফোন নাম্বার শো করছে। সো এই কোম্পানিগুলোকে অবশ্যই আপনারা গুগল ম্যাপে এভাবে সার্চ দিয়ে বের করে আগে রেডি করে নেবেন। এরপরে আমরা এই কোম্পানির ইমেইল অ্যাড্রেস সংগ্রহ করব, তাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থাগুলো কি সেটা আমরা জানবো। সো আমরা এই জন্য ওয়েবসাইটে ক্লিক করব।
ওয়েবসাইটে ক্লিক করার পরে এরকম আসবে। এই কোম্পানির কি কি সার্ভিস রয়েছে, কি কি প্রোডাক্ট রয়েছে, সব কিছু এখানে রয়েছে। আপনারা কোম্পানি কোম্পানি আসল না নকল এটাকে জানাও কিন্তু খুবই জরুরি। আপনারা যে কোনো সার্কুলার দেখলে বা যে কোনো কিছু দেখলে কিন্তু আবেদন করলে আবার আপনার প্রতারণার শিকার হতে পারেন, স্ক্যামের শিকার হতে পারেন। সো আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে কোম্পানিকে খুঁজে বের করবেন। সো আমরা তো কোম্পানিকে খুঁজে বের করলাম, এখন কোম্পানির কাছে জব চাইবো কি করে, কোম্পানি কিভাবে বুঝবে যে আপনি তার কোম্পানিতে জব করতে চান? সো এর জন্য আমরা কন্ট্রাক্ট অ্যাড্রেসে প্রবেশ করলাম। কন্ট্রাক্ট অ্যাড্রেসে প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছেন একটি অনেকগুলো ইমেল অ্যাড্রেস কিন্তু রয়েছে, বাট এখান থেকে আপনাকে এই ইমেল অ্যাড্রেসটা নিতে হবে, অফিস। সো এই ইমেল অ্যাড্রেসটাকে কপি করবেন। সো এইভাবে যতগুলো কোম্পানি আপনি বের করবেন সব কোম্পানিরই কিন্তু এবং এরকম কন্ট্রাক্ট অ্যাড্রেস রয়েছে, কন্ট্যাক্ট অপশন রয়েছে ওয়েবসাইটে। আপনারা সেখানে ক্লিক করে আপনারা ইমেল অ্যাড্রেসটি সংগ্রহ করবেন, ফোন নাম্বার সংগ্রহ করবেন। সো আমরা ইমেল অ্যাড্রেসটি সংগ্রহ করলাম, এরপরে আমরা তাদেরকে কিভাবে আবেদন পাঠাবো। সো ইমেল অ্যাড্রেসটি নিয়ে এসে আমি আপনার ইমেইলে এনে পেস্ট করবেন। এখানে অ্যাটাস্টেশন করার পরে এই ইমেল অ্যাড্রেসে আমরা আবেদন জমা দিব। সো ইমেল অ্যাড্রেসটা এখানে দিলাম, দেওয়ার পরে আমরা সাবজেক্টে কি লিখব, সাবজেক্টে লিখব so application for general labour position at Iceberg Salad Center. অর্থাৎ আপনি কোন পজিশনের জন্য আবেদন করছেন সেটা এখানে সুন্দরভাবে লিখবেন। যেমন জেনারেল লেবারের জন্য আবেদন করলে এখানে এভাবে লিখবেন application for general labour position at, এই জায়গায় লিখবেন কোম্পানির নাম। আপনি যতগুলো কোম্পানিতে আবেদন করবেন সব জায়গায় কিন্তু আলাদা আলাদাভাবে এভাবে লিখবেন। সো এটা যেহেতু আইসবার্গ সালাদ সেন্টার কোম্পানি আমরা যেটাতে এখন আবেদন করছি এটা, সো আমরা এখানে এই কোম্পানিটার নাম দিয়ে দিব। এরপরে পরের সেকশনে হচ্ছে ডিয়ার স্যার ম্যাডাম লিখবেন। এটা কিন্তু কাভার লেটার, এখানে কিন্তু আপনার সম্পর্কে সব ডিটেইলস কিন্তু ডিসক্রাইব করতে হবে। এরপরে ডিসক্রাইব করার পরে আপনি এখানে এসে অ্যাটাস্টেশন এই অপশনটি থেকে আপনার সিভিটা আপলোড করবেন। এখন সিভিটা কেমন হবে, সিভিটা কিন্তু অবশ্যই আপনার ইউরোপা ইউরোপিয়ান ফরম্যাটের হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই সাইট থেকে আপনি সিভি করে নিতে পারবেন, যদিও এই সাইট থেকে সিভি করতে আপনাকে পে করতে হবে, দুইশো বা তিনশো ডলার পে করতে হবে, সরি দুশো বা তিনশো টাকা পে করতে হবে, দুই তিন ডলার করে খরচ হবে একটা সিভি ডাউনলোড করতে, এখান থেকে সিভি করে নিতে। সো আপনারা একটা ইউরোপাস ফরম্যাটের সিভি নেবেন বা ইউরোপিয়ান ফরম্যাটের সিভি নেবেন, প্লাস এ ধরনের একটা কাভার লেটার রেডি করবেন, যে কাভার লেটারটি আপনি প্রতিটা অ্যাপ্লিকেশনের জন্য আলাদা করে লিখতে পারবেন এবং মডিফাই করে করে লিখতে পারবেন। সো এই দুটো জিনিস রেডি রাখবেন আবেদন করার জন্য। প্লাস হচ্ছে আপনার একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনারা যারা লিঙ্কডইন সম্পর্কে জানেন না, আমার চ্যানেলে লিঙ্কডইন নিয়ে এই ভিডিওটি রয়েছে, এই ভিডিওটি দেখে আপনারা লিঙ্কডইন অ্যাকাউন্ট তৈরি করে আবেদন করতে পারবেন। লিঙ্কডইন অ্যাকাউন্ট এখানে কি কাজে লাগে সেটাও আমরা জানবো। লিঙ্কডইন অ্যাকাউন্টটা হচ্ছে এটা প্রফেশনাল প্রোফাইল। এই প্রোফাইল যারা বিদেশি কোম্পানির মালিক ম্যানেজার রয়েছে তাদেরও এরকম প্রোফাইল রয়েছে, কোম্পানির প্রোফাইল রয়েছে, তারা এই প্রোফাইলটা দেখতে পায়। যেমন ধরুন ইনি একজন কৃষি ফার্ম ওয়ার্কার, উনি ওনার সিভিটা এভাবে আমি যেমন দেখতে পাচ্ছি অন্য কোম্পানিরাও এভাবে দেখতে পারবে। সো সো এই প্রোফাইলগুলোতে ডিটেইলস দেখা যায়। সো কোম্পানি বা কোম্পানির মালিক সবারই কিন্তু এই ধরনের প্রোফাইল রয়েছে এবং এইখানে কিন্তু দেখা যায় যে এই প্রোফাইলটা কার, তিনি কি প্রফেশনে রয়েছেন, উনি ওনার নাম লিখেছেন, উনি কি প্রফেশনে চাকরি করতে চান বা ওনার প্রফেশন কি সেটা এখানে লেখা আছে, উনি কোন কোম্পানিতে জব করে, কোথায় পড়াশোনা করে, সব কিছু এখানে দেখতে পাই। ওনার কি কি স্কিল রয়েছে, কি কি পোস্ট রয়েছে, সব দেখা যায়। সো কোম্পানি যখন দেখবে যে আপনার প্রোফাইলটা এরকম এবং আপনি কৃষি সেক্টরে জব করতে চান, তখন কিন্তু ওরা আপনাকে নক দিবে যে তোমার সিভিটা দাও বা তোমার পাসপোর্টটা দাও। সো এটা কিন্তু লিঙ্কডইন, আর এখানে সার্চ অপশন থেকে লিঙ্কডইনে বিভিন্নভাবে আবেদন করা যায়। এখানে সার্চ দিয়ে এখান থেকে আবেদন করতে পারবেন। আমরা আমি আমরা একটা একটা করে দেখব। প্রথমে আমরা ইমেইলের আবেদনটা সাবমিট করব। সো ইমেল করার জন্য অবশ্যই আপনাকে এভাবে ইমেল অ্যাড্রেসটা সংগ্রহ করে এখানে দিবেন। এরপর সাবজেক্টে আপনি কি কি কোন পজিশনে আবেদন করবেন সেটা লিখবেন। এরপরে এই ফরম্যাটটা ঠিক এভাবে শুরু করবেন, ডিয়ার স্যার ম্যাডাম দিয়ে শুরু করবেন। এরপরে ব্লা ব্লা ব্লা, আপনি কে, কোথা থেকে বলছেন, আপনার কি কি অভিজ্ঞতা রয়েছে, কি কি কাজ করেছেন, সেগুলো এখানে লিখবেন। লেখার পরে এখানে এসে আপনার সিভিটা অ্যাটাস্টেশন করে দিবেন। এবং সবথেকে বুদ্ধিমানের কাজ হচ্ছে সিভির সঙ্গে আপনার যদি কোনো ভিডিও করা থাকে কাজের, যে আপনি কাজ করছেন সেই কাজের যদি ছোট ছোট কয়েক ধরনের ভিডিও থাকে, সেই ভিডিওগুলো এখানে অ্যাটাস্টেশনে এসে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন, এই সেন্ড অপশনে ক্লিক করে দিলে কোম্পানির কাছে আপনার আবেদনটি চলে যাবে। সো এভাবে আপনি প্রতিটা সেক্টরের কোম্পানিগুলোতে এভাবে ইমেল অ্যাড্রেস বের করে করে আবেদন করবেন সেম ওয়েতে। এখানে ডিফারেন্ট কিছুই নাই, সেম ওয়েতে শুধু কোম্পানির নাম এবং পদবিটা আলাদা হতে পারে, কোম্পানির ঠিকানাটাও আলাদা হতে পারে। এই জিনিসগুলো আপনারা চেঞ্জ করে করে আবেদন করবেন। সো মোটামুটি কয়েকশো কোম্পানিতে এভাবে যদি আবেদন করেন তাহলে এটা আবেদন জমা আবেদন চলে যাওয়ার পরে যে ঘটনা ঘটে সেটা হলো যে কোম্পানি আপনার আবেদনটি যাচাই বাছাই করবে। কোম্পানির যিনি দায়িত্বে আছেন, এইচআর ম্যানেজার আছেন, তিনি আপনার আবেদনটি যাচাই বাছাই করে হচ্ছে আপনাকে নক দিবেন। যদি তারা মনে করে আপনাকে দিয়ে কাজ হবে, তাহলে কিন্তু ওরা আপনাকে নক দিয়ে আপনার পাসপোর্টের কপিটা চাইবে এবং আপনার জন্য ওয়ার্ক পারমিট প্রসেস করে পাঠাবে, যেটা আপনি বাংলাদেশে ভিএফএসে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে। সার্বিয়ার জন্য কিন্তু এখন আর ইন্ডিয়াতে যেতে হয় না, এখন অনলাইন পোর্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হয়। সার্বিয়ার ভিসা প্রসেসিং নিয়ে আমরা আলাদা একটি ভিডিও করব, সেই ভিডিওতে আমরা ভিসা সম্পর্কে, ভিসা প্রসেসিং সম্পর্কে সবকিছু বলবো, যেটা দেখে দেখে আপনারা নিজের ভিসাটি নিজে প্রসেস করে নিতে পারবেন। প্রথমে আমাদের দরকার সার্বিয়ার কোনো একটা কোম্পানি বা ফার্ম থেকে একটা জব অফার নেওয়া। সো সেই চেষ্টা করতে আপনাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে। সেকেন্ডলি হচ্ছে আমরা যেটা করতে পারবো, লিঙ্কডইনে এসে আপনারা এখান থেকে সার্চ দিতে পারেন, ফার্ম ওয়ার্কার লিখে সার্চ দিবেন। এভাবে আমি যেমন দেখাচ্ছি, জাস্ট লিখবেন ফার্ম ওয়ার্কার। সো এখানে জব, এখানে ক্লিক করবেন জবে। আপনি যদি পিপুল সার্চ করেন তাহলে যারা সব পিপুল ফার্ম ওয়ার্কার তাদের প্রোফাইল শো করবে, আর যদি জবসে ক্লিক করেন তাহলে ফার্ম ওয়ার্কারের জবগুলো আপনার সামনে শো করবে। এরপরে যেটা করতে পারবেন, এখানে লেখা রয়েছে সার্বিয়া, এই পাশে লিখবেন সার্বিয়া। এরপরে সার্চ দেওয়ার পরে কিন্তু এরকম জব সার্কুলারটা আপনার সামনে চলে আসবে। সো এই জায়গাগুলোতেই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে জব সার্কুলারগুলো খুঁজে বের করে। হ্যাঁ, এখান থেকে অ্যাপ্লিকেশন করার জন্য খুবই ইজি ওয়ে রয়েছে। আপনার লিঙ্কডইন প্রোফাইল থেকে সরাসরি অ্যাপ্লিকেশন করতে ইজি অ্যাপ্লাই এই অপশনটিতে ক্লিক করবেন। এরপরে হচ্ছে আপনার নাম, ঠিকানা সব কিছু এখানে দিবেন। এখানে দেওয়ার পরে নেক্সট অপশনে গিয়ে আপনার সিভিটা আপলোড করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সিভি এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। সো এরপরে আপনি আপনার ইমেইলে একটি রিপ্লাই পাবেন। সো এটা হলো লিঙ্কডইন থেকে অ্যাপ্লিকেশন করার সিস্টেম এবং কোন কোম্পানিতে কে জব করে সেগুলো কিন্তু এই লিঙ্কডইন থেকে খুঁজে বার করা যায়। এখন কোন এই কোম্পানিগুলোতে কারা চাকরি করে তাদেরকে আমরা খুঁজে কিভাবে বের করব সেটাও আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। যারা এই কোম্পানির মালিক, ম্যানেজার, সুপারভাইজার রয়েছে তাদেরকে কিভাবে খুঁজে বের করব সেই জিনিসটা দেখতে হলে আমাদেরকে যেটা করতে হবে, এই কোম্পানিটাকে আমাদের ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে কোথাও একটু খুঁজে বের করতে হবে। আমরা দেখি কোম্পানিটার লিঙ্কডইন পেজ আছে কিনা। লিঙ্কডইনে এসে সার্চ করলে কিন্তু পাওয়া যাবে। কোম্পানির যেরকম প্রোফাইল থাকে, কোনো ব্যক্তির যেমন এরকম প্রোফাইল থাকতে পারে, এরকম প্রোফাইল থাকতে পারে, তেমনি এরকম কোনো কোম্পানিরও প্রোফাইল থাকতে পারে কোম্পানির পেজের। সো এই পেজে কিন্তু আমরা অনেক ধরনের ইনফরমেশন পাবো জবের সংক্রান্ত। এখানে দেখতে পাচ্ছেন জবস নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আমরা জব সার্কুলারের আপডেট অনেক সময় পেতে পারবো। বাট এখানে আমরা প্রবেশ করেছি অন্য কিছু দেখার জন্য, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন দুই থেকে দশ এমপ্লয়ি, অর্থাৎ এই অ্যাগ্রোকর্প ডুও do কোম্পানিতে যারা জব করে তারা কারা এখানে রয়েছে। সো আমরা এখানে ক্লিক করে দেখব সে তারা কারা। সো এখানে দেখতে পাচ্ছি জেলেনা পেট্রোভিক, তিনি ডিরেক্টর। এরপরে হচ্ছে আরেকজন রয়েছেন, ওনার পদবিটা সার্বিয়ান ভাষায় লেখা, এটা আমরা বুঝতে পারছি না। সো এই দুজনকে কিভাবে আমরা টাচ দিব যে তোমার কোম্পানিতে আমাকে জব দাও, সো এটা কিভাবে বলবো? সো আমরা ওদের প্রোফাইলটা ওপেন করব। সো আমরা জেলেনা পেট্রোভিকের প্রোফাইলটা ওপেন করলাম। এরপরে আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন ও কাজ করছে, সে ভিডিওগুলো কিন্তু এখানে রয়েছে। সো আমরা ওকে যেটা বলবো সেটা হলো যে এখানে দেখতে পাচ্ছেন মেসেজ, আমরা চাইলে ওকে মেসেজ দিতে পারবো, কিন্তু কানেকশনে যাইতে হবে, ওর সাথে আগে কানেকশন হতে হবে। এর জন্য আমরা মোরে ক্লিক করব। মোরে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট, এই কানেক্টে আমরা ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এ নোট, এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ওকে আপনি বলবেন যে হেই জেলেনা, আমি অমুক, আমি বাংলাদেশ থেকে বলছি, আমি কৃষি সেক্টরে অভিজ্ঞ, আমি তোমার সাথে কানেকশন অ্যাড করতে চাই, তুমি আমার কানেকশন রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো, আমি তোমার কাছ থেকে শিখতে চাই এবং আমি তোমার এখানে কোনো অপশন থাকলে, জবের অপশন থাকলে আমি সেই জবের জন্য ট্রাই করতে চাই। সো জাস্ট দুইশো ওয়ার্ডের মধ্যে আপনি অনেক কিছু লিখতে পারবেন। লেখার পরে এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিলে ওর কাছে আপনার এই মেসেজটি চলে যাবে।
সো চলে গেলে ও তখন আপনার প্রোফাইলটা দেখতে পাবে এবং অ্যাকসেপ্ট করবে। অ্যাকসেপ্ট করার পরে আপনি তাকে ওখানে মেসেজ দিতে পারবেন। এখানে মেসেজ অপশনে ক্লিক করে আপনার সিভিটা দিতে পারবেন। আপনি ওকে জিজ্ঞেস করতে পারবেন তোমার এখানে কোনো জব আছে কিনা, থাকলে আমার একটু জানাইও, আমার একটি জব দিও। সো এইভাবে যদি আপনি কয়েকশো মানুষের সঙ্গে কানেক্ট হতে পারেন যারা এই সমস্ত জবের সঙ্গে জড়িত, এই সমস্ত কোম্পানির সঙ্গে জড়িত। সো মেইনলি হলো এদেরকে খুঁজে বের করার সিস্টেমটা জানা। সো আপনারা ঠিক এভাবে সার্চ করে করে বের বার করবেন, বার করে হলো আপনারা আবেদন করবেন। সো এই দুই সিস্টেম আপনাদেরকে দেখালাম, আপনারা ঠিক এভাবে কোম্পানিগুলোতে আবেদন করবেন। আর সার্বিয়াতে আবেদন করতে হলে অবশ্যই এখন আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, আর ইন্ডিয়াতে যাওয়ার প্রয়োজন নাই। অনলাইনের মাধ্যমে আবেদন করে আপনি বাংলাদেশে বসেই বা সার্বিয়ার ভিসাটি নিতে পারবেন। আর এর জন্য হলো যে আপনাকে সার্বিয়ার কোনো একটা খামারের জব ঠিক হতে হবে, আগে কোথাও আগে জব অফার পাইতে হবে। এরপরে জব অফার পাওয়ার পরে আপনি এটাকে অন্যান্য documents, passport, police clearance, medical certificate সহ অন্যান্য ডকুমেন্টস দিয়ে এটাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে এক দুই মাস পরে হচ্ছে রেজাল্ট হয়। রেজাল্ট হওয়ার পর এটা দিল নয়াদিল্লিতে অবস্থিত এম্বাসি থেকে আপনার পাসপোর্ট, স্টিকার, ভিসা হয়ে আসবে এবং সে আসার পরে আপনি বিমান টিকিট করে চলে যাবেন। সো এর জন্য আপনাকে কোনো এজেন্ট ধরতে হবে না, কোনো মাধ্যম ধরতে হবে না, এগুলো আপনি নিজে নিজে করবেন অথবা ভিসা প্রসেসের জন্য সামান্য সাপোর্ট কারোর কাছ থেকে নিতে পারবেন। সো কম টাকায় সার্বিয়া যেতে হলে ঠিক আপনাকে এভাবেই যেতে হবে, একটু কষ্ট করতে হবে, একটু জানতে হবে যে কিভাবে সার্বিয়াতে আবেদন করা যায়, কিভাবে আবেদন করলে আপনি প্রতারণার শিকার হবেন না এবং কম টাকায় অল্প দিনের মধ্যে আপনি সার্বিয়াতে যেতে পারবেন। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ হলো সার্বিয়াতে কিন্তু সবসময় কাজের লোকের ক্রাইসিস থাকে না, এখানে সিজনাল একটা ব্যাপার রয়েছে, কোন সিজনে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, কোন সময়টাতে অ্যাপ্লাই করলে কাজ জব হওয়ার সম্ভাবনা রয়েছে। সো এটা আপনাকে জানতে হবে। মেইনলি বছরের এপ্রিল, মে, জুন এই তিন মাসের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হয়। সো যারা এপ্রিল, মে, জুন এই তিন মাসের মধ্যে অ্যাপ্লিকেশন করার প্রস্তুতি রেখেছেন আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন করবেন। অলরেডি আরও এক মাস সময় রয়েছে। এরপরে জুন জুলাই মাসে ভিসা প্রসেসিং হয়, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন মাস হচ্ছে পুরো দমে কাজের সিজন। সো যেহেতু সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই টাইমগুলোতে কাজের সিজন, তার চার পাঁচ মাস আগে থেকে আপনাকে যোগাযোগ করে জব নিয়ে ভিসা প্রসেস করে যাইতে হবে, এতটুকু টাইম আগে আপনাকে ট্রাই করতে হবে। সো যারা এই বছরের এই সিজনটা ধরতে চান তারা অবশ্যই আবেদন করে দিন, আবেদন করতে থাকুন, ভাইবা দিন। আর যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর সিভি কিংবা আবেদন সংক্রান্ত কোনো সহযোগিতা প্রয়োজন হলে নক দিবেন, আমি আপনাদেরকে হেল্প করব। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।